আসসালামু আলাইকুম, আমি BikrampurArRannaghur page থেকে বলছি। আজকে রান্না করব কাচকি মাছের চড়চড়ি। প্রথমে পেঁয়াজ, হলুদ, রসুন, শুকনা মরিচের গুঁড়া, আদা বাটা, কাঁচামরিচ, লবণ এবং সয়াবিন তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নেব এবং মাছ দিয়ে দেব। মাছ যখন দেব হালকাভাবে মাখিয়ে নেব। ভিডিও লং হয়ে যাবে, তাই আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি স্পিড বাড়িয়ে দিয়েছি। ভালো করে মাখানো শেষ হলে এবার পানি দিয়ে দেব। পানির পরিমাণটা দেখেছেন খুব বেশি নয়, যেন মাছগুলো শুধু পানির নিচে একটু থাকে। এইবার চুলার জাল ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখব, দেখুন কি সুন্দর বলক চলে এসেছে। এই অবস্থাতে আর ঢাকনা দিয়ে রাখবো না, পানিটা এমনিই শুকিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়ে দেব। অফ ক্যামেরায় আমি লবণটা চেক করে নিয়েছিলাম, লবণের পরিমাণ ঠিক আছে। বেশ কিছুক্ষণ জাল করার পর দেখুন উপরে তেল চলে এসেছে। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কয়েকবার রান্না করব। যখন দেখব কড়াইয়ের নিচে মাছটা লেগে আসছে, পোড়া পোড়া ভাব আসছে, ঠিক তখন চুলার জাল বন্ধ করে দেব। আমার কথায় বা ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন কিভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পানি শুকিয়ে নিচ্ছি আর কি সুন্দর তেল ফুটছে। ঠিক এইভাবে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে পানি শুকিয়ে নেবেন এবং এই যে দেখুন নিচে যখন লেগে লেগে আসবে ঠিক তার কিছুক্ষণ পরেই চুলার আঁচ বন্ধ করে দিবেন। দেখেছেন কি সুন্দর কালার চলে এসেছে, মাশাআল্লাহ। এইবার রান্না করব কাঁকরোল ভাজি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজতে থাকবো। বাদামি কালার যখন চলে আসবে তখনই কাঁকরোল এবং আলু কেটে রাখাগুলো দিয়ে দেব। ভাজিতে আমি কোনো অতিরিক্ত পানি ব্যবহার করিনি, তেলের ওপরেই রান্না করেছি। চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে রান্না করতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবং পরিমাণ মতো ঝাল যার যেরকম পছন্দ সেরকম কাঁচামরিচ কিংবা শুকনা মরিচ ব্যবহার করতে পারেন। লবণটা ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে বন্ধ করে রাখবো। চুলার জাল এমতো অবস্থায় কমিয়ে দেব। বেশ কিছুক্ষণ পরে দেখুন
তারপরে কলের ওই মোটরের হাওয়াটা বাইর করে দেন। এবার মোটরের ওই সুইচটা ঘুরাইতে কোন।
ভাজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এর মাঝে আমি দুই একবার নাড়া দিয়ে দিয়েছিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করব। দেখুন কি সুন্দর আলুটা সিদ্ধ হয়ে গেছে। দেখেছেন? আমি কিন্তু ভাজিতে কোনো পানি ব্যবহার করিনি এক্সট্রা। চুলার জাল কমিয়ে রেখে ভাজিটা রান্না করেছি। আমি আবার বলছি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি ভিডিও নতুন বানানোর জন্য কিংবা বানাতে শিখছি। ভিডিও যদি পছন্দ হয় ফলো করবেন, লাইক।